ভারত ও চীনের মধ্যে সম্পর্ক সবসময়ই জটিল এবং চ্যালেঞ্জপূর্ণ। দুই দেশের মধ্যে সীমান্ত সংঘাত, অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বিতা এবং রাজনৈতিক প্রভাবের লড়াইয়ে পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে উঠছে। তবে ভারত কি আসলেই চীনকে ভয় পায়? যদি ভয় পায়, এর পেছনের কারণগুলো কি? চলুন এই প্রতিবেদনটির মাধ্যমে সেই বিষয়ে আলোচনা করি। ১. সামরিক শক্তির তুলনা। ভারত এবং চীন উভয় দেশেই শক্তিশালী সামরিক বাহিনী রয়েছে। তবে চীনের সামরিক প্রযুক্তি এবং রিসোর্সে এগিয়ে থাকার কারণে ভারত কিছুটা উদ্বিগ্ন। চীনের প্রতিরক্ষা বাজেট ভারতের চেয়ে অনেক বেশি এবং চীনের সেনাবাহিনী আধুনিক প্রযুক্তিতে সমৃদ্ধ, যা তাদের যুদ্ধ ক্ষমতা বাড়িয়েছে। চীনের সামরিক বাহিনীতে অত্যাধুনিক মিসাইল ব্যবস্থা, স্টেলথ ফাইটার জেট এবং সমুদ্রপথে শক্তিশালী উপস্থিতি রয়েছে। অন্যদিকে ভারত যদিও সামরিকভাবে দ্রুত উন্নতি করছে, তবুও চীনের সাথে সরাসরি প্রতিদ্বন্দ্বিতায় কিছুটা পিছিয়ে থাকতে পারে। ২. সীমান্ত বিরোধ। ভারত চীন সীমান্তে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে, বিশেষ করে লাদাখ অঞ্চলে। 2020 সালে গালওয়ান উপত্যকায় সংঘর্ষে উভয় দেশের বেশ কিছু সেনা প্রাণ হারায়। এই ধরনের সংঘাত সীমান্তে চিরস্থায়ী উত্তেজনার সৃষ্টি করেছে। চীন নিয়মিতভাবে সীমান্তে তাদের সেনা উপস্থিতি বাড়িয়ে চলেছে, যা ভারতের জন্য একটি বড় উদ্বেগের কারণ। ৩. অর্থনৈতিক প্রতিযোগিতা। অর্থনৈতিক দিক থেকে চীন অনেক আগে থেকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হিসেবে প্রতিষ্ঠা। ভারত যদিও দ্রুত বর্ধমান অর্থনীতি, তবে চীনের বিশাল শিল্প এবং রপ্তানি ক্ষমতা ভারতকে চাপে ফেলে দেয়। চীনের বিপুল বিনিয়োগ এবং অবকাঠামো উন্নয়ন ক্ষমতা ভারতের জন্য প্রতিযোগিতার ক্ষেত্র তৈরি করেছে। ৪. প্রযুক্তিগত প্রভাব। চীন প্রযুক্তি এবং উদ্ভাবনের ক্ষেত্রে অত্যন্ত অগ্রসর। বিশেষ করে 5G প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, AI এবং মহাকাশ গবেষণায় তারা শীর্ষস্থানীয়। চীনের প্রযুক্তিগত প্রভাব বৈশ্বিক পর্যায়ে এতটাই শক্তিশালী যে এটি ভারতের মতো দেশগুলির প্রযুক্তি নিরাপত্তা এবং তথ্য গোপনীয়তার উপর প্রভাব ফেলতে পারে। ৫. আন্তর্জাতিক প্রভাব এবং কূটনীতি। চীনের আন্তর্জাতিক প্রভাব এবং কূটনৈতিক কৌশলও একটি বড় উদ্বেগের বিষয়। চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর মাধ্যমে বিভিন্ন দেশে ব্যাপক অবকাঠামোগত বিনিয়োগ করছে, যা তাদের বৈশ্বিক প্রভাব বাড়িয়ে তুলছে। এশিয়াতে চীন তাদের প্রভাব বিস্তার করার ফলে ভারত কিছুটা বিচ্ছিন্ন বোধ করতে পারে এবং এই অঞ্চলীয় ক্ষমতার ভারসাম্য ভারতকে চাপে ফেলে দেয়। ৬. ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি। ভারত ও চীনের মধ্যে সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা থাকলেও উভয় দেশের ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থের সংঘর্ষ পরিস্থিতিকে জটিল করে তোলে। চীন তার বৈশ্বিক প্রভাব বজায় রাখতে চায়, যেখানে ভারত তার নিজস্ব স্বার্থ রক্ষা করতে এবং নিজের অবস্থানকে শক্তিশালী করতে চায়। উপসংহার। ভারতের জন্য চীন একটি বড় প্রতিপক্ষ এবং উদ্বেগের কারণ হলেও ভয় বা আতঙ্কের পরিবর্তে উভয় দেশের মধ্যে শান্তিপূর্ণ সমাধান এবং কূটনৈতিক আলোচনা প্রয়োজন। ভারতের উচিত তার সামরিক, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সক্ষমতা বাড়িয়ে তোলা এবং কৌশলগতভাবে চীনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করা। ভারত কেন চীনকে ভয় পায়, তার কিছু প্রধান কারণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আরও এমন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।